আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে দুই বোন বসে গিয়েছি রসের হাঁড়ি নিয়ে। আজকে আবার আবার আমাদের আজকে রস দিয়ে গিয়েছে, তো আমাদের বাইরে চুলা বানিয়েছি আমরা, ওই চুলাতে আজকে রস নিয়ে বসে পড়লাম। এই যে জাল দেওয়ার জন্য, জাল দেওয়ার জন্য চলেন আপনাদেরকে দেখাই।
চুলাটা দেখা এভাবে।
এই যে দেখছেন, দুই বোনে বসে গিয়েছি। শীতের মধ্যে আগুনও পোহানো হয়ে যাবে, প্লাস হচ্ছে গিয়ে জল মানে রসও আমাদের জাল হয়ে যাবে। তো এই যে আম্মু চুলা জ্বালিয়েছে, এই চুলাতেই আজকে আমরা রস বসিয়েছি। যেহেতু হচ্ছে আমরা ঢাকা চলে যাব, এই জন্য আম্মু রসগুলো জাল দিয়ে নিয়ে যাবে একসাথে। আমরা হচ্ছে গিয়ে ওগুলা দিয়ে ঝোলা গুড় বানাবো। দেখেন এই যে আজকে হাফ পাতিল দিয়ে গিয়েছে, তো এগুলো জাল দিতে দিতে অনেকটাই কমে যায়, বাট কি করার আছে, খাঁটিটা তো আর পাওয়া যায় না, মিশানো থেকে খাঁটি অল্প পেলেও ওইটাও অনেক। তো এই যে এখানে জাল হচ্ছে।
মুকুলের দিতে হবে, হাতের খুব।
এরকম চুলার পাশে বসে রসের যে সুন্দর একটা ঘ্রাণ, আহ কি সুন্দর একটা স্মেল আসে, খুবই ভালো লাগে। কারা কারা এরকম রসকে জাল দিয়ে কমিয়ে হচ্ছে ঝোলা গুড় বানিয়েছেন বাসায়, সেটা জানাবেন কমেন্ট করে অবশ্যই।